একটা শব্দ করলেই চলে যাচ্ছে। দেখো কি অবস্থা, বাবা রে বাবা, কি পরিমাণে খিদে ওদের লেগে গেছে সকালবেলা। সবাই এসে উপস্থিত।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই উপস্থিত, শুধু খাবারটা দেওয়ার অপেক্ষা। দেখো দেখো, ভালো লাগে বলো এদের খাওয়াতে। না, তোমার সকালের অতিথি প্রত্যেকে এসে হাজির। ও এসেই তো যাচ্ছে ওরা। নমস্কার, কেমন আছেন সবাই? Sankarir Storyতে সবাইকে স্বাগত। দেখতেই পেলেন বা পাচ্ছেনও এখনও যে সকালবেলার অতিথিরা কেমন চলে এসেছে আমাদের বাড়িতে। আর এরা না এতটা চালাক, যতক্ষণ আমার বড়মশাই বাড়িতে না আসে হেঁটে গাছ থেকে নামে না তেমন একটা, কিচিরমিচিরও করে না যখন আমি একলা থাকি। যেই ও বাড়িতে ঢুকবে আর ওকে দেখা মাত্রই লাফালাফি শুরু করবে, ডাকাডাকি শুরু করবে। পেছন পেছন দেখলেন তো ঘরের মধ্যে চলে যাচ্ছিল। ওরা জানে যে খাবারের কৌটোটা ওখানেই থাকে, ঠিক পেছন পেছন সেখানে চলে যায়। এতটা ওরা বুঝে গেছে, জেনে গেছে। আর ও তো প্রত্যেক দিন ওদেরকে খাওয়াতে এত বেশি ভালোবাসে, তো প্রত্যেক দিন ওদেরকে না দিলে ওরও ভালো লাগে না। আর দেখতে সত্যি খুব ভালো লাগে, খাওয়াতেও ভালো লাগে। এটা আমাদের প্রত্যেক দিনের কাজকর্মের সঙ্গে সঙ্গে এটাও একটা নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। একদিন যদি ওরা খেতে না আসে যেন কিছু ভালো লাগে না, মনে হয় যেন সকালবেলাটাই কিছু একটা মিস হয়ে গেল, এরকম অভ্যেসে পরিণত হয়েছে আমাদের। এই কাকা আর ওই যে আগে একজন নেমে গেলেন, এনারা দুজন এসেছিলেন আমার বরের সঙ্গে একটু দেখা করতে। তো বরমশাই ওনাদের সঙ্গে কথা টথা বলার পর ও একটু বাজারে চলে গেল, সেই জন্য ওনারাও এখন চলে যাচ্ছেন। কারণ আমার সঙ্গে আর কি কথা বলবেন, আমার তো এদিকে কাজও রয়েছে, কাজকর্ম বলতে সেটাই তো, বয়স তো কম হলো না, এই বয়সে আর কেমন থাকবেন বলেন? এরকম মোটামুটি চলাচল করতে পারলেই হবে।
82 বছর চলছে, চলে ফিরে
তাহলে 82 বছর মানে কি চারটেখানি কথা? এরকম টুকটুক করে চলে বেড়াতে পারলেই হবে। এই যে ফুল তুলে রেখেছি, আর বরমশাই গেছে একটু বাজারে, এখন কি আনবে জানি না। ফ্রিজটা খুলে দেখছি দুটো মুড়ো পড়ে আছে ইলিশ মাছের, মানে একটা মাছের মুড়ো দুটো টুকরো করা। তো এটাকে দিয়ে আর কি করব, তাই ভাবলাম কয়েকটা সবজি, মানে একটা দুটো করে করে রয়েছে, 3-4 রকমের সবজি, তো সেটাকে দিয়েই একটু চচ্চড়ি বানিয়ে নিই, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। দুপুরের রান্নাটা চটপট বসিয়ে দিয়েছি, কারণ আমার আজকে একটা জায়গায় যাওয়ার আছে। কোথায় যাওয়ার আছে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
একা একা তো যাব না, আপনাদেরকে সঙ্গে করে নিয়েই যাব আর সবটাই দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একটুখানি পেঁপে, একটা আলু ছিল, দুটো কচু, তাই এগুলো তো সেদ্ধ হতে একটু সময় লাগে, ওই জন্য এগুলোকে আগে দিয়ে দিলাম। এগুলোকে একটু নাড়াচাড়া করে এখানে কেটে রেখেছি দুটো কাঁচকলা ছিল ছোটো ছোটো, তো ভাবলাম কাঁচকলা দুটো শুকিয়ে যাচ্ছে দিয়ে দিই, তাই একটু ডুমো ডুমো করে দিয়ে দিলাম। আর সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করলে না খেতে কিন্তু বেশ ভালো লাগে। দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেবো একটু নুন হলুদ। আর এই সবজিগুলো একটা একটা করে তো শুকিয়ে যাচ্ছিল, তো এই শুকনো সবজিগুলো দিয়ে কি করব, একটা চচ্চড়ি বানিয়ে দিই, বেশ সুন্দর খাওয়া হয়ে যাবে। দিয়ে দিলাম একটুখানি পরিমাণ মতো লবণ। ব্যাস, এবারে একটু নাড়াচাড়া করে নেবো। তবে তেলের পরিমাণ কিন্তু আমি খুবই সামান্য রেখেছি। আগে জানেন তো অনেক তেল মশলা দিয়ে আমি রান্না বান্না করতাম, কারণ আমি পারতামই না কম তেল মশলায় রান্না করতে। আর খুব কম তেল মশলায় রান্না করলে না সেটা যেন মুখে ভালোও লাগতো না, খেতে ইচ্ছেও করতো না। ভাবতাম যে এই রান্নাটা কি খাওয়া যাবে? কিন্তু ইদানিং আমি চেষ্টা করছি একদম কম তেল মশলাতে রান্না করার, এবং খেতেও যে আমার মুখে খুব খারাপ লাগছে তা কিন্তু নয়। হ্যাঁ, তার জন্য কি একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হচ্ছে। আর একটা কাজ করতে হচ্ছে, গ্যাসের জোরটা কম দিয়ে রাখতে হচ্ছে, নাহলে তো পুড়ে যাবে। আর আগে যেমন ছিল না, জোর দিলেও সমস্যা হতো না, তেলে জ্বলে তো রান্নাটা হতো, অসুবিধা হতো না, কিন্তু এখন তো সেটা হচ্ছে না। এই জন্য জোরটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে রান্নাটা করতে হচ্ছে। তবে সময় নিয়ে রান্না করলেও খেতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর আমার বর তো এতে বেশি খুশি, কারণ ও তেল মশলাটা না একেবারেই পছন্দ করে না। ব্যাস, একটু নাড়াচাড়া হয়ে গেছে, এবার কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দেবো। ঝিঙেগুলো একটু পরে দিচ্ছি কেন বলুন তো? ঝিঙেগুলো দেওয়ার আগে সবজিটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম, কারণ হচ্ছে ঝিঙেটা দিলেই না জল উঠে যাবে, ঝিঙের থেকে তো জল বেরোবে, আর এই জলেই সবজিটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। আর যদি প্রয়োজন হয় তাহলে অল্প একটু জল দেবো, না হলে দেবো না। সেই জন্য ঝিঙেটাকে পরে দিলাম। আর ঝিঙে দিলে আগে থেকে সবজিগুলো আর ভালো করে একটু ভাজা করা যায় না। ব্যাস, এবার একটু নাড়াচাড়া করে দিলাম, একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে কী হবে, ঝিঙে থেকে জলটা বেরিয়ে যাবে। ব্যাস, ওটা হতে থাকুক, আমি এবার টিফিন বাটিটা গুছিয়ে নেব। ঘরের কোণে পড়ে থাকা সবজি দিয়ে কি সুন্দর একটা চচ্চড়ি হয়ে গেল। এটা যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, মনে হচ্ছে খেতেও খুব সুন্দর হবে জানেন।
ওই তরকারিটাকে নামিয়ে রেখে বসিয়ে দিয়েছি একটু মুগ ডাল। মুগ ডাল হবে আর ভাজা, আর তাড়াতাড়ি আবার বেরোতে হবে। রান্নাটা এত তাড়াতাড়ি করেছি আর আমি এত তাড়াহুড়ো করে রেডি হয়েছি, তাই পুরো রান্নাটাকে আর দেখাতে পারলাম না। চটপট রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন হাই রোড ধরে এখন যাচ্ছি। যেতে এখনও প্রায় 10 মিনিট মতো সময় লাগবে আমার, সেই জন্য চটপট বেরিয়ে এসেছি। আমাকে বলেছিল 11:30টায় যেতে, তো 11:30টায় তো আমি পারিনি, 12টা আমার পার হয়ে গেছে। সেই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে পুরোটুকু আর দেখানো সম্ভব হলো না। যাই হোক, চলুন কাছাকাছি প্রায় চলে এসেছি, আর এক্ষুনি নেমে যাব। পৌঁছে গেছি গন্তব্যস্থলে। এখানেই আজকে নেমন্তন্ন রয়েছে এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম এই যে দেখতেই পাচ্ছেন, খানা খাজানা। এটি একটি ফ্যামিলি রেস্টুরেন্ট, দেখতেই পেলেন। আর এটি হলো একদম হাই রোডের সঙ্গে, আপনাকে বেশি দূরে যেতে হবে না, খোঁজাখুঁজিও করতে হবে না। টোটোতে উঠে বলবেন খানা খাজানায় যাব, আপনাকে একদম সামনাসামনি নামিয়ে দেবে। তো চলে এসেছি খানা খাজানায়। চলুন ভেতর দিকে যাওয়া যাক, কি পরিস্থিতি ভেতরে হয়েছে, কারণ আমি তো অনেকটা লেটে এসেছি। তো চলুন ভেতরে ঢুকি। দেখতে পাচ্ছি ভেতরে অনেকেই চলে এসছে, তবে আমার মনে হচ্ছে, এটা আমার ধারণা, সবাই হয়তো বা এখনও এসে পৌঁছায়নি, আবার অনেককেই দেখতে পাচ্ছি এসে গেছে। দেখা যাক কি হয়। তো ভেতর দিকে যাওয়া যাক। আর সবাই দেখছি বেশ সুন্দর করে সাজুগুজু করেও এসছে। আমি তো অত সাজুগুজু করে আসিনি, নর্মালভাবেই চলে এসেছি। এই যে এর নাম হচ্ছে চৈতালি, চৈতালি ঘোষ। তো এ আমাকে ইনভাইট করেছিল এখানে আসার জন্য। তো সবাইকেই দেখাবো, ও একটু হাই হ্যালো করে দিচ্ছে। আর এর নাম হচ্ছে রিম্পা, সে এখন ফটোশ্যুটে ব্যস্ত। আর সামনেটাই যাচ্ছি, সামনেটার দিকে এখানকারের যে ওনার, যিনি এই অনুষ্ঠানটাকে এখানে আজকে রেখেছেন আর আমাদেরকে ইনভাইট করেছেন সবাইকে আসার জন্য, তো ওনাকেও একটু দেখিয়ে দিলাম, উনিও হাই হ্যালো করে দিলেন। সবাই ব্যস্ত, দেখেছেন ফোন নিয়ে সবাই ব্যস্ত, কেউ সেলফি তুলতে, কেউ গল্প করতে, কেউ মানে কি বলবো, যার যার মতো করে সবাই।
খুশি থাকলে আর দুটো মানুষকে যদি আমি খুশি করতে পারি, তাদের জীবনে একটা সর্বশ্রেষ্ঠ হ্যাপিনেস এন্ড অ্যাচিভমেন্ট এরা করেছেন। So big clap. তো গোল্ডেন টিকিট দেখাবেন।
এই অনুষ্ঠানের মধ্যে রয়েছে প্রাইজ বিতরণী, যে যেমন পারফর্ম করেছে তার জন্য সেরকম প্রাইজ রয়েছে। প্রথমেই দেওয়া হচ্ছে মেডেল, তারপর এদের হাতে তুলে দেওয়া হবে গিফট। তো মানে কি গিফট সবার জন্য রয়েছে তার জন্য আমরাও কিন্তু অপেক্ষা করছি। ওরা যেমন অপেক্ষা করছে, আমরাও কিন্তু করছি। এই যে তুলে দেওয়া হচ্ছে গিফট, দেখে মনে হচ্ছে সুন্দর কোনো গিফট ওদেরকে দেওয়া হচ্ছে। তবে এই সত্যি কথা বলতে কি, এরকম অনুষ্ঠানে না আমি আগে কোনো দিন আসিনি, আমি এই ফার্স্ট টাইম এলাম। তবে বেশ ভালো লাগছে।
বাড়ির কি বলবো, বাড়ির কর্মব্যস্ততার মাঝখান থেকে এখানে এসছি। এনারা যে আমাকে আজকে এখানে ডেকেছেন দেখে বেশ ভালো লাগছে। আর সবাই এত খুশি, এত আনন্দিত, সেটা দেখেও ভালো লাগছে। তবে এরকম কোনো অনুষ্ঠানে কোনো দিন যাব এটা ভাবিনি, আর পরবর্তীতে কোনো দিন যেতে পারবো কিনা সেটাও জানি না। তবে আজকে এসে ভালো লাগছে এইটুকু বলতে পারি। আর এদেরকে এখন বলা হয়েছে তোমরা কে কী গিফট পেলে সেটা খুলে প্রত্যেককে দেখাও, তাহলে প্রত্যেককে দেখালে কী হবে, সবাই উৎসাহিত হবে যে হ্যাঁ পরের বারে আমাকেও এই গিফট পেতে হবে, এরকম একটা ব্যাপার। সেই জন্যই প্রত্যেককে গিফট খুলে দেখানো হচ্ছে। যাই হোক, একটা সেলিব্রেশনের মধ্যে দিয়ে আমরা সবাই চলেছি। সেলিব্রেশন প্রায় এখন শেষের দিকে। আমরা এই সেলিব্রেশনের পরে হবে কেক কাটিং, আর কেক কাটিংয়ের পরে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। তো সেই খাওয়া দাওয়ার ব্যবস্থার পরে শেষ হয়ে যাবে আমাদের অনুষ্ঠান, আর সবাই চলে যাব যে যার বাড়িতে। ওয়াও, সুন্দর একটি গিফট, কি বলুন তো, একটা কাঁচের গ্লাস উইথ লিড। সে এটাকে দিয়ে তার কি বলবো, মানে জুস খেতে পারবে বা শেক খেতে পারবে বা চা কফি খেতে পারবে, তার যা খুশি। যাই হোক, তো পুরস্কার বিতরণীও শেষ, আর কয়েকটা আছে সেগুলো আবার অন্যদের জন্য। তো পুরো অনুষ্ঠানটা তো আর ক্যাপচার করা সম্ভব নয়। এবার শুরু হবে কেক কাটিং। তো এই কেক কাটিংয়ের পরেই আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে, সবাই একটু লাঞ্চ করেই তারপর যে যার বাড়ি চলে যাব আমরা। তো চলুন কেক কাটিংটাকে আমরা একটু আগে দেখে নিই, তারপরে হবে খাওয়া দাওয়া, তারপর বাড়ি। সবাই আনন্দ করছে, মজা করছে, সঙ্গে কিন্তু এখানে একটু গানও চলছে সেলিব্রেশনের জন্য। কিন্তু গানটাকে তো আমি শোনাতে পারছি না আপনাদের, কারণ কপিরাইট আসার সম্ভাবনা আছে, সেই জন্য আর গানটাকে চালালাম না। আমার কথা দিয়েই আপনারা শুনে নিন যে হ্যাঁ, এটা একটা সেলিব্রেশন হচ্ছে। যাই হোক, আজকের মতো আমার বকবক এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব রয়েছে, তো খাওয়া দাওয়ার পর্বটা আর কি দেখাবো বলুন, সাধারণ মেনু রয়েছে, সামান্য কিছু খাওয়া দাওয়া, ব্যাস। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো আসছি, টাটা, সবাই ভালো থাকবেন।